তা আমরা যখন এই দেশটার স্বাধীনতা পেলাম, তখন আমাদের উচিত ছিল আমাদের একটা সংবিধান তৈরি করা। তো সেই সংবিধান আমরা তৈরি করেছি, সেই সংবিধান আমরা অনেক ভালোভাবেই তৈরি করেছি। কিন্তু সংবিধানে যে কয়েকটা মিস্টেক ছিল, সেই মিস্টেকগুলোর কারণে আমরা জাতি হিসাবে, বাংলাদেশি মানুষ হিসাবে আমরা আমাদের যে জনগণের যে বাংলাদেশ, এই অধিকারটুকু আমরা পাই না। যখন জনগণের অধিকার হিসাবে আমরা এই দেশের জনগণ, আমরা এই দেশের মালিক, এই মালিকানা যখন আমাদেরকে দেওয়া হলো না, তখন আপনি যত কিছুই করেন সেটা আমাদের স্বার্থে আসতেছে না। যখন it was not coming for our favour, for our benefit, then we saw the different thing and we are comparing with the previous independence and the independence after 1971. And when we were saying that both are same, we got puzzled. And there were so many other political parties were rising up, and situation went out of control. So that's why I am trying to tell you today this, that the very first thing for your country, you should must get the political independence. Political independence বলতে এইটুকু বোঝায় যে এই দেশের যত লোক আছে তারা কে কোথাকার, এই দেশের অভ্যন্তরে এই বাউন্ডারির ভিতরে সীমারেখার মধ্যে যারা আছে তারা সবাই সমান, তারা সবাই সমান অপরচুনিটির দাবিদার, তারা সমান শিক্ষার দাবিদার, তারা সমান চিকিৎসার দাবিদার, অন্ন বস্ত্র বাসস্থানের দাবিদার। এবং তাদেরকে যদি আমরা ডিসক্রিমিনেট করি সেখানে, তখন জনগণ are not together. We are treating people in differently in different cohorts, and that creates a problem for the country. That's why we lost the political independence.